নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব গন্ধপাতা বা পাদুনি পাতার বড়া। কতগুলো গন্ধপাতা বা পাদুনি পাতা তুলে নিয়েছি। এবার আগে থেকে আতপ চাল ভিজিয়ে রেখেছি, আতপ চালটাকে আগে বেটে নেব। আতপ চালটাকে একদম মিহি করে বেটে নেব প্রথমে। গন্ধপাতার একটা গন্ধ থাকে, তাছাড়া গন্ধপাতার বড়া খেতে খুব ভালো লাগে। আতপ চাল বাটা হয়ে গেছে। এবার গন্ধপাতা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সব একসাথে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। এবার ওই চাল বাটাতে হলুদ, লবণ ও পেঁয়াজ কুচি দিয়ে মেখে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা খুন্তি দিয়ে কড়াইয়ে পুরো চারিদিকে ছড়িয়ে দেব। এবার বড়াগুলো একটা একটা করে দিয়ে সবগুলো ভেজে নেব। এক পাশ উল্টে উল্টে এদিক ওদিক ভালো করে কড়া করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবার বাদবাকি বড়াগুলো দিয়ে একই রকমভাবে কড়া করে ভেজে তো নেব। এইভাবে একবার পাদুনি পাতা বা গন্ধ পাতার বড়া করে দেখবেন কেমন লাগবে, ভীষণ ভালো লাগবে খেতে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।